অফারই দিব, রমজান ঈদের সময় বলছি, এই অফারটা কুরবানি ঈদ পর্যন্ত চলবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন কারো যদি ক্ষমতা থাকে, কারো যদি ক্যাপাসিটি থাকে, এর থেকে কমায় দেখাক। এই কোয়ালিটির tv এই প্রাইজের মধ্যে সম্ভব না, কারণ হচ্ছে আমি খুবই রিজনেবল, মানে খুবই অল্প প্রফিট করি আমি।
মানে কেউ দিতে পারবে না,
পরিমাণের tv কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার কম প্রাইজের tv। এই টিভিগুলো আমার এই মডেলের টিভিটা, হ্যাঁ এই মডেলের টিভিটা আমার খুব বেশি রানিং, অনেক ভালো চলে টিভিটা।
অনেক কালেকশন কম দামে। আচ্ছা,
আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা এবং সবচেয়ে বেশি আপডেট কনফিগারেশনের tv হচ্ছে জেভিকো আলট্রা।
গাজীপুর থেকে ভাই এখানে কেন আসছেন?
জি,
খোঁজ পেলেন কোত্থেকে?
আমি ইউটিউবে সার্চ করলাম, তারপরে ভাইয়ের একটা ভিডিও দেখছি।
আচ্ছা, ইউটিউবে সার্চ করে ভিডিও দেখছেন। ভাই ভিডিও তো অনেক আছে,
যদি আপনি ভয়েস কন্ট্রোল নেন তাহলে 17,500 টাকা, এবং নোভা 5 বছরের গ্যারান্টি ডাবল গ্লাসের tv আছে, ভয়েস কন্ট্রোল সহ 18,500 টাকা।
অনলি 18,500। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার ভিউয়ার যারা আছে সবাইকে স্বাগত জানাচ্ছি ধামাকা ঈদ অফার উপলক্ষে। আজকে কিন্তু আমাদের ভিডিওটা এখনই শুরু হয়ে যাবে। আমরা আজকে সামনে কুরবানি ঈদ সামনে রেখে সর্বোচ্চ যতটুকু ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করা যায় বা আপনাদের সামনে প্রেজেন্ট করা যায় আমি চেষ্টা করব। অফার তো আমাদের আসলে 12 মাসই চলে। এখন অফার শব্দটা এমন একটা ইউজলেস ওয়ার্ড হয়ে গেছে, আমরা সবসময় বলি offer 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 offer.
আচ্ছা
Exactly আসলে যে যেই অফারই দেখ, এটা সবসময় মাথায় রাখতে হবে, আমরা আমাদের প্রফিটটা রেখেই আমরা অফারটা দেই, ঠিক আছে?
আচ্ছা
কোনো একটা সময় প্রফিটটা একটু কম করি, কোনো একটা সময় একটু বেশি করি, জাস্ট পার্থক্য এটুকুই। আমি আজকে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু tv দেখাবো এবং বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে বেশি গ্যারান্টিওয়ালা tv নিতে চান তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা স্পেশালি। আমি আজকে 5 বছরের গ্যারান্টি টিভির উপরে বেশি প্রাধান্য দিব, কারণ বর্তমান সময় আপনারা খেয়াল করে দেখবেন কোনো কোম্পানির টিভিরই গুণগত মান আপনি যদি আগের কোনো টিভির সাথে মিলাতে চান পারবেন না।
আচ্ছা
আগের টিভির যে কোয়ালিটি, বর্তমান টিভির কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। আপনার বাপ দাদা চাচা বা ওরা আগে যেই কোয়ালিটি tv ইউজ করতো বা যেগুলি বাসায় আপনার আছে, এগুলির যে বেটার সার্ভিস, মানে বর্তমান টিভিতে আপনি কিন্তু এগুলি প্রত্যাশা করাটাও ভুল হবে। তবে এখন যারা বুদ্ধিমান তারা সবসময় চেষ্টা করে যে বাজেটটা যাই হোক, মানে অ্যাটলিস্ট প্যানেল গ্যারান্টি যে টিভিটার বেশি সেটাই যেন সবাই নেয়। আমি আজকে আপনাদেরকে 5 বছরের গ্যারান্টি tv দিয়ে শুরু করব। 32 ইঞ্চির মধ্যে 5 বছরের গ্যারান্টির 5টা tv আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনাদের প্রাইস, আপনাদের চাহিদা, রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করে আপনারা ডিসিশন নেবেন যে কোন টিভিটা আপনি নেবেন। আমি শুরু করতে যাচ্ছি জেভিকো আলট্রা দিয়ে। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা এবং সবচেয়ে বেশি আপডেট কনফিগারেশনের tv হচ্ছে জেভিকো আলট্রা।
আচ্ছা,
আপনি 32 ইঞ্চি জেভিকো আলট্রা tv নিতে পারেন অনলি 16,500 টাকার মধ্যে, 5 বছরের গ্যারান্টি।
16,500, 5 বছরের গ্যারান্টি।
আমি এখন আপনাদেরকে শুধু 5 বছরের গ্যারান্টি টিভিগুলি দেখাচ্ছি। এগুলি যদি আপনার বাজেট ওভার হয়ে যায়, আপনি আমার কাছে কিন্তু 1 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি খুব কম প্রাইজের মধ্যে আপনি tv দেখতে পাবেন।
তো 5 বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা ভয়েস কন্ট্রোল সহ এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা 16,500 টাকা 32 ইঞ্চি টিভির মধ্যে।
32 ইঞ্চি
সেম এটার মধ্যে যদি আপনি 43 ইঞ্চি tv নেন, আমি সবসময় বলি যে আমি সোফার উপরে যে টিভিটা রাখি এটা হচ্ছে দর্শক নন্দিত একটা tv থাকে, এবং এই টিভির picture quality, sound system, guarantee, warranty, TV price সবকিছু মানে আপনার সাধ্যের মধ্যে হবে। এটার উপরে এই কথাটা চিন্তা করে আমি এখানে এই টিভিগুলি রাখি। রেজুলেশনটা অসাধারণ, মানে অসাধারণ একটা রেজুলেশন, 5 বছর প্যানেল গ্যারান্টি। যে টিভিটা হচ্ছে panel guarantee 5 year, Android version 13, এখানে কার্টুনে লেখা, বাট অরিজিনাল এটার ভার্সন হচ্ছে 14, 14, ভয়েস কন্ট্রোল সহ শুধুমাত্র 26,500 টাকা। আপনি যদি কম প্রাইজের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা tv নিতে চান তাহলে জেভিকো কোম্পানির আলট্রা সিরিজের টিভির কোনো বিকল্প নাই।
26,500 টাকা,
সেটা সাইজ অনলি দুইটাই হয়, 32 43, আর বাইরে হয় না। 32টা যদি আপনি নেন তাহলে 16,500 টাকার মধ্যে পাবেন, আর 43-এর মধ্যে 26,500 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল সহ tv পাচ্ছেন। তারপরে 32-এর মধ্যে যদি আপনি 5 বছরের গ্যারান্টি আরো কোনো tv কিনতে চান সেটা কনভার্ট হয়ে ডিরেক্টলি চলে আসতে হবে নোভাতে। নোভা 5 বছরের গ্যারান্টি ফ্রেমলেসের tv আছে 16,500 টাকার মধ্যে। এইটা আবার ভয়েস কন্ট্রোল সহ, এটার মধ্যে সরি এটা ভয়েস কন্ট্রোল ছাড়া, এটার মধ্যে যদি আপনি ভয়েস কন্ট্রোল নেন তাহলে 17,500 টাকা। এবং নোভা 5 বছরের গ্যারান্টি ডাবল গ্লাসের tv আছে ভয়েস কন্ট্রোল সহ 18,500 টাকা।
অনলি 18,500।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টির মধ্যে আপনি যদি 32 ইঞ্চি tv নেন তাহলে আরো অন্য অন্য কোম্পানি যেমন নোভা কোম্পানি ফ্রেমলেস আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে 16,500, ভয়েস কন্ট্রোল সহ নিলে 17,500। ডাবল গ্লাসের tv আছে ভয়েস কন্ট্রোল সহ 5 বছরের গ্যারান্টি, এটার প্রাইস হচ্ছে 18,500। Google TV আছে, এটার প্রাইসও 18,500। এই 16,500, 17,500, 18,500, এই চারটা প্রাইজের মধ্যে আপনি 5 বছরের গ্যারান্টি tv পাচ্ছেন। এগুলি যদি আপনার বাজেট রেঞ্জের বাইরে চলে যায়, আমি সবসময় বলি আপনি প্রোডাক্টটা প্রয়োজনে কিছুদিন পরে কিনেন, তারপরেও বেশি গ্যারান্টিওয়ালা tv কেনার চেষ্টা করবেন, সেটা আমার কাছ থেকে হোক বা অন্য কারোর কাছ থেকে হোক, অফিসিয়াল প্যানেল গ্যারান্টি। কারণ 32 ইঞ্চি একটা tv প্যানেলের দামই 8 থেকে 9 হাজার টাকা, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি যদি একটা tv প্যানেল tv কিনলেন 1 বছর গ্যারান্টি tv, ইনকেস কোনো কারণে যদি আপনার প্যানেলটা নষ্ট হয়ে যায়, সেটা যদি 9,000 টাকা লাগে প্যানেল ঠিক করতে, তখন এটা কিন্তু আপনার জন্য হার্মফুল হয়ে যায়। 11-12 হাজার টাকা দিয়ে tv কিনলেন, প্যানেল লাগাইতেই লাগে 9,000 টাকা, তখন আপনারা আমাদের সাথেও রাগারাগি করেন বা আমারও মন খারাপ হয়।
রাইট,
এই কথাগুলি বলতে গেলে মানে ওই সাহসটাই পায় না যে ভাই প্যানেল চলে গেছে, প্যানেল লাগাইতে 9,000 টাকা লাগবে, নিজের কাছে লজ্জা লাগে। বিশেষ করে আর্থিকভাবে যারা অসচ্ছল, ওরকম কোনো ব্যক্তির যদি এরকম একটা দুর্ঘটনা ঘটে যায় তখন তো আরো নিজেই আরো বেশি খারাপ লাগে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বাজেটটা একটু বাড়ায়া প্রয়োজনে কারো কাছ থেকে 2-3 হাজার টাকা ধার করে হলেও, অথবা 15-20 দিন পরে কিনেন, এক মাস পরে কিনেন, 5 বছরের গ্যারান্টি tv কিনেন। এখন আমি যতই বকবক করি, যতই আপনাকে সাজেশন দেই, যদি আপনার ক্যাপাসিটির বাইরেই থাকে বাজেটটা, যে ধার করাও সম্ভব না, ওয়েট করা সম্ভব না, কারণ ওয়েট করা এই জন্যই হবে না, বাচ্চা কান্নাকাটি করতেছে, tv কিনতেই হবে, ধার করা সম্ভব না, ওই ধারের টাকা দিয়ে কোথায় থেকে।
tv লাগবে।
তো এরকম সিচুয়েশনে যদি হয় তাহলে খুব কম প্রাইজের মধ্যে খুব ভালো মানের tv আমার এখানে দেখেন হিউজ পরিমাণের tv কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার কম প্রাইজের tv। এই tv গুলো আমার এই মডেলের টিভিটা, হ্যাঁ এই মডেলের টিভিটা আমার খুব বেশি রানিং, অনেক ভালো চলে টিভিটা, প্রাইসটাও খুব রিজনেবল।
অনেক কালেকশন কম দামে। আচ্ছা
এটা হচ্ছে এই টিভিটা ডাবল গ্লাস, 32 ইঞ্চির মধ্যে ডাবল গ্লাসের tv, প্রাইস দিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, ডাবল আছে মাত্র 12,500।
এই অফার প্রাইস মোটামুটি অনেক দিন ধরে চলতেছে, কারণ হচ্ছে এমন একটা অফার প্রাইস আমি রানিং রাখছি, আগেই বলছি একটা অফারই দিব রমজান ঈদের সময় বলছি, এই অফারটা কুরবানি ঈদ পর্যন্ত চলবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন কারো যদি ক্ষমতা থাকে, কারো যদি ক্যাপাসিটি থাকে, এর থেকে কমায় দেখান, এই কোয়ালিটির tv এই প্রাইজের মধ্যে সম্ভব না। কারণ হচ্ছে আমি খুবই রিজনেবল, মানে খুবই অল্প প্রফিট করি, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমি খুব কম প্রফিট করি এবং সার্ভিসটা সবার থেকে বেটার অলওয়েজ দেওয়ার চেষ্টা করি।
মানে কেউ দিতে পারবে না।
তো ডাবল গ্লাসের এই টিভিটার প্রাইস 12,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন, একদম কোরবানি ঈদ পর্যন্ত এটা অফার চলবে। আর সিঙ্গেল গ্লাসের টিভিটার প্রাইস পাচ্ছেন ফ্রেমলেস, এটা কিন্তু মেটাল বোর্ডের মধ্যে, দুইটাই মেটাল বোর্ডের মধ্যে, এটার প্রাইস নিচ্ছি আমরা 11,500 টাকা।
মাত্র 11,500।
24 ইঞ্চি tv আছে এখানে, যদি এটা আপনি নন স্মার্ট নেন, এটা কিন্তু ইউটিউব চলতেছে, মানে হচ্ছে স্মার্ট, যদি আপনি নন স্মার্ট নেন এটার প্রাইস হচ্ছে 7,500 টাকা।
হুম হুম, মাত্র 7,500।
আর হ্যাঁ, আর যদি স্মার্টটা নেন এটার প্রাইস হচ্ছে 9,500 টাকার মধ্যে।
আচ্ছা,
আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় 248 নাম্বার দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আপনারা যার কাছ থেকে tv কিনবেন আপনারা অ্যানালাইসিস করবেন, আপনারা বিভিন্ন মানুষের বিভিন্ন ভিডিও দেখবেন, আপনি দেখে সবসময় নামি দামি কোম্পানিগুলি যে আপনার কিনতে হবে এরকমটা কিন্তু নয়। আপনি নামি কোম্পানিও এখন বেনামি হয়ে গেছে, নামি কোম্পানির প্রোডাক্টও এখন খারাপ খারাপ হয়ে গেছে, কারণ তাদেরও আমাদের সাথে প্রাইজের কম্পিটিশন করতে গিয়ে কোয়ালিটিটা মেনটেন করতে পারতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনি সবসময় নামি চিন্তাটা না করে যেটা অফিসিয়াল গ্যারান্টি বেশি সেই প্রোডাক্টটা সবসময় কেনার চেষ্টা করবেন। আশা করি ভালো একটা রেজাল্ট আপনি অলওয়েজ পাবেন।
ভিডিও করতে করতে কিন্তু কিছু ভাইয়ারা চলে আসছে tv নেওয়ার জন্য।
স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল, স্মার্ট অ্যান্ড্রয়েড আপডেট গুগল টিভি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি,
ভাইয়া এখানে কেন আসছেন, খোঁজ পেলেন কোত্থেকে?
আমি ইউটিউবে সার্চ করলাম, তারপরে ভাইয়ের একটা ভিডিও দেখেছি।
আচ্ছা, ইউটিউবে সার্চ করে ভিডিও দেখছেন। ভাই ভিডিও তো অনেক আছে, তো কেন মনে হলো এখানে?
সব কিছু চলবে একদম যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন,
আমি উত্তরাতেই নেমেছি, নামার পরে হচ্ছে গিয়ে আমি খুঁজতেছিলাম tv, তো ভাবলাম যে ওখানে দাঁড়িয়ে দেখি কাছাকাছি কোথায় আছে।
পিকচার কোয়ালিটি, সাউন্ড সিস্টেম অনেক।
আচ্ছা
তো দেখলাম যে আমি ছিলাম বিএনএস এর সামনে, তো ওখান থেকে দেখি যে হাউস বিল্ডিং এ হচ্ছে গিয়ে শপ আছে, ওখানে চলে আসছি কাছাকাছি।
আচ্ছা, tv কোনটা নিলেন?
tv নিলাম হচ্ছে গিয়ে গোল্ডেন প্লাসের tv.
আচ্ছা
দেখা যাক কি হয়, তাই না?
আচ্ছা আচ্ছা, আপনি কি টিভির প্রাইস, টিভির কোয়ালিটি দেখেছেন তো, স্যাটিসফাই?
আল্লাহ ভরসা। দেখেছি আসলে তো এটা তো হচ্ছে গিয়ে লং রেঞ্জের প্রোডাক্ট, আসলে ইউজ করার পরে বোঝা যাবে যে আসলে এটা কতখানি লাস্টিং করে, তারপর বলতে পারবো যে স্যাটিসফ্যাকশন।
মানে আপনার কি মনে হয়েছে, অনেক ভিডিও তো দেখছেন, সবচেয়ে কম কি এখানেই পাইছেন?
হ্যাঁ, এটা সত্যি যে আমি এখন পর্যন্ত এখানে কম পেয়েছি। আমি আরেকটা দোকানে গিয়েছিলাম, ওখান থেকে এখানে কম পেয়েছি।
যারা tv কিনতে চাচ্ছে, যে যারা ভিডিওটা দেখতেছে, তাদেরকে কিছু বলবেন যে এখানে রিকমেন্ড করবেন যে এখানে আসার জন্য?
একটা ট্রাই করে দেখতে পারেন, কারণ আমিও তো নতুন ইউজার, দেখি আমি অবশ্যই রিকমেন্ড করবো অন্য কাউকে যদি ভালো হয়।
আচ্ছা, তো অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটা, ভাইয়া কিন্তু tv নিয়ে যাচ্ছে, আপনারা যারা আসতে যাচ্ছেন এখানে এসে দেখে শুনে নিতে পারেন। টিভির কালেকশন কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া। ধন্যবাদ, কংগ্রাচুলেশন।
Thank you.
তো আমরা 32-র মধ্যে মোটামুটি রিজনেবল প্রাইস এবং ভালো কোয়ালিটি, বেশি গ্যারান্টিওয়ালা কম গ্যারান্টিওয়ালা সব tv দেখাইলাম। আমাদের শোরুমটার ঠিকানা আবারও বলি, উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আমার সবচেয়ে ভালো লাগে আসলে যখন ঢাকার বাইরে অনেক দূর থেকে যখন মানুষ আমার এখানে আসে tv নেওয়ার জন্য, আমি খুবই অবাক হয়ে যাই যে আসলে আমি মানুষের যে বিশ্বাস, যে একটা ভালোবাসা, আন্তরিকতা, এটার ভ্যালুটা আমি কতটুকু রাখতে পারবো, এটা অনেক সময় টেনশন হয়, আবার অনেক সময় নিজে প্রাউড ফিল করি যে আসলে মানুষের আস্থা অর্জন করতে পেরেছি বলেই আজকেও আমাদের এখানে সিলেট থেকে লোক আসছে, মুন্সিগঞ্জ থেকে লোক আসছে। তো এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন একজন দুজন লোক আসেই, আর হোম ডেলিভারি তো নেই। আপনারা যারা ঢাকার কাছাকাছি থাকেন তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুম এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, উত্তরা হাউস বিল্ডিং। অথবা ঢাকা থেকে অনেক দূরে যারা থাকেন তারা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে গিয়ে tv লাগায় দেওয়ার পর আপনি টাকা দিবেন। আমরা একটু বড় সাইজের টিভির দিকে যাই। 43 ইঞ্চি tv আমাদের এখানে 20,500 টাকা থেকে শুরু, 20,500 টাকা থেকে শুরু করে এখান এই পর্যন্ত টোটাল আপনার 14-15টার মতো মডেল আছে।
20,500 টাকায়।
38,500 পর্যন্ত অনেক দামের আছে।
আচ্ছা,
আপনার রিকোয়ারমেন্ট যেমন 1 বছরের গ্যারান্টি tv আছে, 3 বছর গ্যারান্টি আছে, 4 বছর গ্যারান্টি আছে, 5 বছর গ্যারান্টি আছে, সিঙ্গেল গ্লাস আছে, ডাবল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে, ভয়েস কন্ট্রোল সহ আছে, জেভিকো, নোভা, গোল্ডেন প্লাস, তিনটা কোম্পানির ভেরিয়েশন আছে। আপনার যার যেরকম চাহিদা, প্রত্যেকের চাহিদা পূরণ করার মতো ক্যাপাসিটি ইনশাল্লাহ নিপটন ইলেকট্রনিক্সে আছে। আপনার যদি বাজেট কম থাকে, কম বাজেটের মধ্যে গোল্ডেন প্লাস কোম্পানির ফ্রেমলেস tv নিতে পারেন 20,500 টাকার মধ্যে, ডাবল গ্লাস tv নিতে পারেন 22,500 টাকার মধ্যে।
মাত্র 20,500।
গোল্ডেন প্লাসের দুইটা গুগল tv আছে, দুইটাই 4K resolution, একদম জেনুইন 4K, দুইটাই 4K রেজলিউশনের tv.
আচ্ছা,
সিঙ্গেল গ্লাসটার প্রাইস হচ্ছে 29,500, ডাবল গ্লাসটার প্রাইস হচ্ছে 31,500 টাকার মধ্যে।
31,500।
দুইটাই কিন্তু 4 বছরের পার্টস প্যানেলের এভরিথিং গ্যারান্টি, মানে 4 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম না, মানে যে কোনো প্রবলেম হবে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া সব ধরনের রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের এবং কোম্পানি। আপনি এই টিভিগুলো পারচেস করতে পারেন। জেভিকো কোম্পানির মধ্যে 4-5টা মডেল আছে 43-এর মধ্যে, যেমন আলট্রাটা দেখাইলাম 5 বছরের গ্যারান্টি 26,500। জেভিকো গুগল টিভি আছে, এটা হচ্ছে 4 বছরের গ্যারান্টি 27,500 টাকার মধ্যে। এই যে জেভিকোর এই গুগল টিভিটা 2025 সালের নতুন মডেলের টিভি এটা, হ্যাঁ, মডেলের মধ্যে কিন্তু GF25 only 27,500 টাকার মধ্যে কিন্তু 4 বছরের গ্যারান্টি পাচ্ছেন। জেভিকো গুগলের মধ্যে হ্যান্ড ফ্রি ভয়েসের টিভি আছে, এই টিভির প্রাইস হচ্ছে 37,500 টাকা। এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM. বাংলাদেশের মধ্যে আপডেট ফিচারের যত টিভি আছে তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে QLED। আপনি যে কোনো কোম্পানি থেকে কিনেন, QLED মানেই হচ্ছে এক্সট্রা অর্ডিনারি, মানে এক্সট্রা কোনো কিছু পাওয়া একটা টিভিতে।
আচ্ছা,
কম প্রাইজের মধ্যে QLED বাংলাদেশের মধ্যে একমাত্র জেভিকোই দিচ্ছে এই প্রাইজের মধ্যে 37,500। নোভা গুগল টিভি আছে 36,500 টাকার মধ্যে 43 ইঞ্চি টিভি। অনেক অনেক ভেরিয়েশন আছে। 50 ইঞ্চি টিভি আছে আমাদের কাছে, গুগল টিভি আছে 4 বছরের গ্যারান্টি 43,500 টাকার মধ্যে। অ্যান্ড্রয়েড টিভি আছে, এগুলো সব 4K TV, 4K ultra HD TV, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ।
সব 4K।
অ্যান্ড্রয়েড টিভি প্রাইস হচ্ছে 43,500, 50 ইঞ্চি। 65 ইঞ্চি আমাদের অনেক ভেরিয়েশন আছে, নোভা কোম্পানি গুগল টিভি আছে, এটা প্রাইস হচ্ছে 68,500। এর পিছনে একটা আছে, এটা হচ্ছে গোল্ডেন প্লাসের গুগল টিভি 63,500, 4 বছরের গ্যারান্টি। একদম 75, 85 সব ধরনের মডেলের টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, EMI available আছে।
ভাই, আপনাদের এখানে তো ইএমআই সিস্টেম অ্যাভেলেবল আছে?
আপনি বিকাশ পেমেন্ট থেকে শুরু করে ক্রেডিট কার্ড দিয়ে সব ধরনের পেমেন্ট মেথড মোটামুটি যা যা আছে বাংলাদেশে সবই আমার কাছে আছে। আমাদের শোরুম থেকে ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল, অথবা হোম ডেলিভারি অর্ডার করতে পারেন। আমি আপনাকে কমিটমেন্ট দিচ্ছি, প্রোডাক্ট আপনি কিনবেন, প্রোডাক্টের কোয়ালিটি আমি আপনাকে সিলেক্ট করতে সাহায্য করব, বিক্রি পরবর্তী সার্ভিসটা আমি আমার মতো সবার থেকে বেটার দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।